আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকালবেলা এখন আমরা নাস্তা করব, নাস্তা করি নাই। আর অনেক বাতাস হচ্ছে, আমি হচ্ছে বাতাসে বসে বসে এখন এই যে আম, তারপরে কাঁঠাল, পেঁপে এগুলা কাটবো। এখানে বসে বসে অনেক বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে। তো এগুলাকে এখন আমি কাটবো সকালের নাস্তার জন্য। আর আম্মু হচ্ছে সকালে খিচুড়ি রান্না করতেছে, তো ওটাই খাবো আমরা।
তো সকালবেলা ফ্রেশ ফল দিয়ে নাস্তা করার মজাটাই কিন্তু আলাদা।
এখন
এখানে দেখো, এখানে দেখো,
দেখাচ্ছি।
তো আমার আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে।
এই যে দেখছেন কি পাগল করেছে।
তো ভালোই আমার সোনা, আমার লক্ষ্মী সোনা গো, আমার পাখি।
তো শাফিনকে হচ্ছে ভিডিও করতে দেখে আম্মু আবার এসে ওকে আদর করতে শুরু করেছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার শাফিনের হাতে ক্যামেরা, শাফিন ভিডিও করতেছে। ইস ইস ইস, দূরে দাও, দূরে দাও।
Super hero.
আমরা এখন বাতাসে বসে বসে আম, কাঁঠাল, গাছের পেঁপে, সব গাছের ফল দিয়ে নাস্তা করব সকালের। আম খাই। বিসমিল্লাহ, মজা। বিসমিল্লাহ, কাঁঠাল দিয়ে অনেক মজা।
তো ওইদিকে আম কাঁঠাল খাওয়া শেষ করে এখন আসছি হচ্ছে কলা পাতা নিতে। তো এই কলা পাতা দিয়ে কি করব একটু পরেই দেখতে পারবেন, চলেন।
ছিঁড়ে না জানি একটা আনলে বারো আছে আর তা নাম পাতা নাই।
চলো, এই কাঁচা আমগুলো এখন খিচুড়িতে দিয়ে দিব। আরে বাবা রে, খিচুড়ি রে, যেই বাতাস হচ্ছে আজকে রান্নাঘরে রান্নাই করা যাচ্ছে না। এই যে আমগুলা দিয়ে দিচ্ছি খিচুড়িতে। আজকে আম খিচুড়ি খাবো আমরা সকালের নাস্তায়। এ এত আম দিলে বেশি টক হয়ে যাবে না আম্মু? খিচুড়ি তো দেখা যাচ্ছে না সুন্দরভাবে, এখনো হয় নাই।
খিচুড়িটা কিন্তু ক্যামেরায় দেখতে অতটা সুন্দর লাগছে না, বোঝা যাচ্ছে না কালারটা, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল।
আর আমি ভেবেছিলাম যে টক হয়ে যাবে পুরা খিচুড়ি, তা হয় নাই। উল্টা আমি আমগুলাকে আরও গালিয়ে গালিয়ে টক বানিয়ে খাচ্ছিলাম, এত মজা হয়েছিল। প্রথম খেলাম তো আম খিচুড়ি এই বছরের, তো খুবই ভালো হয়েছিল।
আর কলা পাতাটা কেন এনেছি সেটা এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো আমরা খিচুড়ি খাওয়ার জন্য হচ্ছে কলা পাতা নিয়ে এসেছিলাম।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।